ইতারা হদ্দে হতা ঠিক। আবার কি মাননীয় মহামান্য রাষ্ট্রপতি, বাদশা জাহাপনা। এহন যারা নতুন হতা উনাইবো, ইতারা চাদ্দে এক্কানা অনে কি ফুরস্কার দিবেন ইয়ান জানিবার লাই। তহন বাদশা আতিক্কে আবেগত থাই হই দিয়ে দে, যে আঁরে তিন্নান জীবনত ন উনে দে এইল্লা হতা উনাইত ফারিবো, ইতারে আঁর মাইয়া বিয়া দিয়ুম। মাইয়া বিয়া দিয়ুম। ওমা, সহজ হতা না, যেডে আঁরার এডে ইয়াং ফোয়াল, আতিক্কে মন্ত্রীর লই ফোনে হতা হইতে লাইবো, ডোঁয়ার বাড়ির লই চাইরজন ফরি যারগই। কেন? ইবার গা সব সময় গরম থাকের, কিল্লা হতা আঁই মন্ত্রীর লই হতা হই দি, এমপির লই হতা হই দি। এই সন, হতা আঁর আত ইয়ান বউত লম্বা। আত ইয়ান আঁরার গান তো হদ্দুর আছে, ইবার গান হদ্দুর লম্বা আল্লায় জানে। আচ্ছা, যাই হোক, এহন বা চাটা নোয়া না রে, দিতে পার না। এহন কি হয়? হদ্দে আঁর মাইয়া বিয়া দিয়ুম। এহন বাদশার মাইয়া বিয়া গইত্তো ন চায় হনে। কারণ বাদশার মাইয়া যদি বিয়া গরিত যদি ইবা অর্ধেক দেশর মালিক অই যাইবো, ইবা অর্ধেক বাদশা অই যাইবো। এহন বেক্কুন আইস্যি, দিন তারিখ ঠিক অইয়্যে, বাদশা সিংহাসনত বইস্যি, বিচারক অকলও বইস্যি, নতুন হতা উনাইয়া অল এক সাইডে বইস্যি, একজন উইট্যে। এহন বাদশা চিন্তা গরে দে, আঁই তো হই ফেলাই মাইয়া বিয়া দিয়ুম। ফোয়া ইবে নতুন হতা উনাইবো দে, শুধু নতুন হতা ন, এই ফোয়া ইবে আঁত্তে ফছন্দ অদ্দে ইয়ানও চঅন ফরিবো। বাদশাত্তে এহন দুইয়ান আইগি, এক্কান অইলদে নতুন হতা উনন, আর এক্কান অইলদে জামাই ফছন্দ অন। এহন উগ্গুয়া খাড়াইয়্যে, হদ্দে ইবা হন? হদ্দে ইবা অইয়্যে দে আঁরার দেশর উগ্গুয়া নতুন বুয়েটর ইঞ্জিনিয়ার অই বাইর অইয়্যে দে, ইয়াং ফোয়া। বাদশা হদ্দে ইয়াং ঠিক আছে, কিন্তু ইবা তো আঁর মাইয়ার লই খাইট্টো ন, মনে মনে হদ্দে। ইবা আঁর মাইয়ার লই ন খাটিবো। হম গরি দিয়ন, বেশি নাই তো। আঁর মাইয়ার লই ন খাটিবো। তহন বাদশারে ইবা নতুন নতুন হতা হর, বাদশা হদ্দে ওই নতুন হতা অইল না, ইন তাই উন্নি। এহন বাদশা উন্নি হইয়ের আর নতুন আছে না? ইবা ফেল। আর উগ্গুয়া উইট্যে, হদ্দে ইবা হন? একজনে ফরিচয় গরাই দের, হদ্দে ইবা আঁরার দেশর লন্ডনত্তুন ব্যারিস্টারি ফাস গরি আইস্যে দে, ইয়াং ফোয়া। বাদশা হদ্দে ফাস গইজ্জে ঠিক আছে, কিন্তু ফোয়া তো বাইট্টে, আঁর মাইয়ার লই খাইট্টো ন। মনে মনে চিন্তা গরের দে। এহন ইবা যেত্তে নতুন নতুন হতা হর, যে তো বানাই বানাই বউত সুন্দর সুন্দর নতুন হতা হর, এইল্লা হতা বউত কিয়ায় ন উনে, কিন্তু বাদশাত্তে যেহেতু ফোয়া ফছন্দ ন অ, বাদশা হদ্দে ইয়ান তা উনি ফেলাই ওয়া। ইয়ান আঁই উন্নি, ইবা শেষ। এহন আর উগ্গুয়া আইস্যে, আর উগ্গুয়া উইট্যে, ইবা ফরিচয় গরাই দের, ইবা হন? হদ্দে ইবা আঁরার দেশত এফসিপিএস ডাক্তার, নতুন ডাক্তার অইয়্যে দে। বাদশাত্তে ইবা ফছন্দ ন অ। এহন নতুন নতুন হতা হর, কিন্তু বাদশা হদ্দে ইন তাই উন্নি, ইবা ফেল। এহন শুধু বুয়েটর ইঞ্জিনিয়ার, লন্ডনর ব্যারিস্টার, ফাস গরি আইস্যে দে ইবা, ডাক্তার সাব, ইতারার থেকে শুধু নতুন হতা উনতে মনে হদ্দে না বা, আর উজুরত্তু মনে ন হয় না? উজুর উগ্গুয়া খাড়াই গিয়ে। উজুর উগ্গুয়া উডি যেত্তে হর, এহন হদ্দে ইয়া, আঁই শেষ ফইয্যন্ত উজুরর মাইয়া বিয়া দিয়ুম না, ইয়ান হই, ইবা নতুন নতুন হতা হর, হদ্দে ইন তাই উন্নি।
ইয়ান আঁই উন্নি, উন্নি হইয়েরে ইয়ান আর নতুন আছে না? নাই। এহন শেষ পর্যন্ত দেহা গেল দে, চাইরোজন ফেল অইয়ের আর হনো কিয়ে ন আইয়ে। আর একজনও ন আইয়ে। হদ্দে বাদশা উদা আঁরারে বেইজ্জত গরিবার লাই প্রোগ্রাম ইয়ান গইজ্জে দে। যে নতুন নতুন হতা হর ইন তা আঁরও জীবনে ন উনি, বাদশা হত্তুন উনিল? আর কিয়ে ন আইয়ে। হদ্দে আর কিয়ে আছে না? হদ্দে না, আর কিয়ে নাই। হতক্ষণ ফরে দেহা যার দে উগ্গা ফাল দিয়ে উইট্টে। উইট্টের হদ্দে ইবা হন, ফরিচয় কি? হদ্দে ইবা অমুক প্রাইমারি স্কুলর ঝাড়ুদার। প্রাইমারি স্কুলর ঝাড়ুদার। ঝাড়ুদার অইলে মানে ফেশা তো অইবো, মানুষ ন না। উইট্টে। হদ্দে মন্ত্রী অল হদ্দে, তুঁই লামো, লামো। হদ্দে কিয়া? হদ্দে না, এডে ভালা ভালা শিক্ষিত মানুষ অল ফেল অই গিয়ে, তুই হন? হদ্দে না। হদ্দে অনরা ঘোষণা গরিবার সমত কি হতা হইয়ন না, বাদশারে যারা নতুন হতা উনাইবো, ইতারা কমপক্ষে ডিগ্রি পাস অন ফরিবো। এইল্লা তো ন হন। হদ্দে তইলে আঁরও অধিকার আছে, আঁই উনাইত ফাইজ্জুম। বাদশা হদ্দে দঅ, ইবারে এক্কানা হইতো দঅ, আঁই উন্নি বুলি হইয়ুম দেরি মনে মনে হদ্দে। এহন ইবা খারাইয়ে, খারাইয়ে হদ্দে বাদশা জাহাঁপনা, আঁই আজিয়া ভাইগ্যর কারণে এদ্দুরত ফরি গেইয়ি দি, নতো আঁর বাপ এই দেশর জমিদার আছিল। আঁর বাফত্তে বউত জাগা আছিল, খাইলে বলে রাজার রাজত্ব খাই ফেলাইত ফারে। আঁর বাফত্তে বউত জাগা সম্পদ আছিল, আঁর বাফত্তে আবার উঁশ আছিল, নিজে মানুষজন লাগাই খেত কামার নিজে গইত্তো। এইল্লা বউত মানুষ ন আছে, নিজে নিজে খেত কামার গরে, মানুষজন দিয়েনে। হদ্দে আঁর বাফে এক বছর চিন্তা গরের দে, এই ধার ইন বেক্কিন মাইনষর, এই ধার ইন গোডা আঁর। এহন মানুষে বাইয়ুন খেত, মুলা খেত, মরিচ খেত যদি বেশি বেশি গইজ্জে দে অয়, তইলে মার্কেটর মইধ্যে আঁর গিন সহ এগিন সহ উডিলে ঢের বেঢের অই যাইবো গই, তহন মাল অস্তা অই যাইবো গই। বাজারর মইধ্যে এক্কান জিনিস বেশি উডিলে সস্তা অই ন যায় না? হদ্দে আঁর বাফে চিন্তা গইল্লো দে না, ইতারা গইজ্জে গরক, আঁই গইত্তাম ন। তই হদ্দে আঁর বাফে চিন্তা গইত্তে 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 শেষ পর্যন্ত মরিচ খেত, বাইয়ুন খেত, মুলা খেত কিচ্ছু ন গরে। আঁর বাফে গোডা দুনাদুনি খেতর মইধ্যে ফাইন্না মাদার গাছ লাগাই দিয়ে। মাদার গাছ চিনন না অনরা? কি হন অনরা? মাদার গাছ। মাদার গাছ লাগাই দিয়ে। আচ্ছা, মাদার গাছর চাষ গরে না কিয়ে? হদ্দে আঁর বাফ মাদার গাছ লাগাই দিয়ে। হদ্দে বাদশা জাহাঁপনা, অইন্য কিয়ে মরিচ খেত, বাইয়ুন খেত, মুলা খেত গরি যা লাভ গইজ্জে, ইয়াত্তুন আঁর বাফে আরো বেশা বেশি লাভবান অইয়ে। কেনে? হইত ফারন নি? হদ্দে আঁর বাফর যেদুন মাদার গাছ, প্রত্যেকটা মাদার গাছত উগ্গা উগ্গা ফাঁডা ছল ধরি বই রইয়ে। বাদশা হদ্দে, এই বেকুব, হতা হদ্দে না, মাদার গাছত ফাঁডা ছল ধইত্তো তার হনোদিন ন উনি। হদ্দে ন উনন? হদ্দে তইলে এক্কান অইয়ে দেরি। ইতারা খুশি অই গিয়ে। যারা ফেল গরি দিয়ে, ফেল মারি দিয়ে, ইতারা হদ্দে এবার ভালা অইয়ে, খুব ভালা অইয়ে। আঁরার গিন ভালা ন লাগে, এহন ভালা অইয়ে, ইবা ঠিক আছে। হদ্দে বাবা হ, হ, তুই হ। এহন এক্কান অই গিয়ে, বাদশা হদ্দে তিন্নান উনন ফরিবো কমপক্ষে। আঁই যে হনো এক্কানত উন্নি বুলি হইলে তো ফেল। আচ্ছা, তই হদ্দে আঁর বাফে হিন্দু অলর ফাঁডা হাডানি যেত্তে আইস্যে, মাদার গাছত্তুন ফাঁডা বেক্কুন সোলাই সোলাই এন বেচা দিয়ে দে, আঁর বাফত্তে হদ্দে বউত টিঁয়া অই গিয়ে।
হদ্দে অনে জানন, অনেক সময় মানুষত্তে শিক্ষা দীক্ষা কম অইলে টিঁয়া ফইসা থাইলে মানুষর ব্রেন খুলি যায়। ওবা, আঁরার দেশত বড় বড় শিল্পপতি আছে দে, অনেক শিল্পপতি আন্ডার মেট্রিক আছে না? আছে। কিন্তু ইবার ফিছে ফিছে ঘুরের দে বেক্কুন মাস্টার ডিগ্রি। ইবা বড় শিল্পপতি, ইবার আন্ডারে চঅরি গরের দে কি? Master degree pass. অয়, ইবা ইতারারে ফরামর্শ দের। এহন হদ্দে আঁর বাফত্তে টিঁয়া যেত্তে অইয়ে ব্রেন খুলি গিয়ে, আঁর বাফে হদ্দে আঁই টিঁয়া দি টিঁয়া হামাইয়ুম দে। কেনে টিঁয়া দি টিঁয়া হামাইবো? হদ্দে আঁর বাফে চিন্তা গরেদ্দে কি গার্মেন্টস ফ্যাক্টরি গরিবো, নাকি এক্সপোর্ট ইম্পোর্টর হাম গরিবো, নাকি ভাড়া ঘর গরি দিবো। হদ্দে আঁই যদি গার্মেন্টস ফ্যাক্টরি গরি, আতিক্কা হনোদিন যদি গার্মেন্টস ফ্যাক্টরিত আগুন লাগে? হদ্দে না, ইয়ান গইত্তাম ন। তই হদ্দে ইম্পোর্ট গরি মাল আনিবার সমত ফানির জাহাজত গরি, ফানির জাহাজ ডুবি গেলে আঁর টিঁয়াগুন বরবাদ, হদ্দে ইয়ান গইত্তাম ন। তই হদ্দে ভাড়া ঘর, হদ্দে ভাড়া ঘর দিয়ুম আঁই, কিন্তু আতিক্কা ভূমিকম্প অইলে নষ্ট অই গেলে? হদ্দে আঁর বাফে এক্কানা ন গরে, শেষ পর্যন্ত আঁর বাফর ব্রেনত আইল দে, বর্ষাকালে রইদ বড় মহঙ্গা। বর্ষাকালে রইদ মহঙ্গা কিয়া? যেহেতু সারাদিন গুটি গুটি বৃষ্টি ফরে, মেঘর আড়ালর মধ্যে সূর্য লুয়াই থাকে, আকাশ মেঘাচ্ছন্ন থাকে, ঘরে দুয়ারে ভিজে ভিজে স্যাঁতস্যাঁতে অই থাকে, কেতা ফুয়াত দিত ন ফারে, ধান ফুয়াত ন ফারে, হনো কিছু গরিত ন ফারে। হদ্দে আঁর বাফে চিন্তা গইল্লো দে, গ্রীষ্মকালে যেত্তে ঠাডা ভাঙ্গা রইদ ফরিবো, ফিট ফুরি যা দিলে, এই সমত রেলওয়ারি গোলা গরি আঁর বাফে আল্লাত্তুন রইদ বেক্কিন কিনি ফেলাইবো। রইদ বেক্কিন কিনি ফেলাইবো, রইদ কিনি গোলা ফুরাই ফেলাইবো। বর্ষাকালে যেত্তে আইবো, বর্ষাকাল, এই সময় আঁর বাফে রইদিন আড়ি মাফা বেচা দিবো। এহন হদ্দে যেত্তে গরম কাল আইস্যে, ঠাডা ভাঙ্গা রইদ ফরের, ফিট ফুরি যার, আঁর বাফে গোলা ভিতর আল্লাত্তুন রইদ বেক্কিন লই ফেলি। রইদ লই এডে ফুরাই ফেলাই, ফুরাই হদ্দে তালা মারি রাইক্যে। বর্ষাকাল যেত্তে আইস্যে, হদ্দে আঁর বাফে এলান গরি দিয়ে দিয়া, মানুষ দিয়েনে ঢুল ফিডাই দিয়ে বাজারে বাজারে। এই বর্ষাকালর মধ্যে হারাত্তে রইদ লাগের, অমুক সদরে আড়ি 100 টিঁয়ার দরে রইদ বেচের। আড়ি 100 টিঁয়া। এহন মানুষ বেক্কুন এডে, হদ্দে আঁর ভিড়র মধ্যে মানুষ জাগা দিত ন ফারের। এক আড়ি 100 টিঁয়ার দর, এক আড়ি 100 টিঁয়ার দর রইদ নিতে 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 নিতে, হদ্দে আঁর বাফে ফাঁডা চঅল বেচি এনে কি লাভ গইজ্জে, আড়ি মাফা রইদ বেচি এত টিঁয়া ফাইয়্যে দে, এক্কান দেশ কিনিত ফারিবো দে একটা টিঁয়া অই গিয়ে আঁর বাফত্তে। হদ্দে দূর বেকুব, হতা হদ্দে না, রইদ আড়ি মাফা বেচা দিতে তো আর হনোদিন ন উনি। হদ্দে ন উনন, হদ্দে তইলে দুইয়ান অইয়্যে দে এরি। বাদশা হদ্দে বড় মুসিবত, আরেক্কানত তো উন্নি হন ফরিবো। আরেক্কানত ইয়ান উন্নি হই ফেলন ফরিবো। এহন ইতে হদ্দে আঁত্তে ফার গরা ফরেদ্দে ঠেকাল দুইয়ান হনো মতে। তই কেন অইল? হদ্দে আঁর বাফে এক্কান দেশ কিনিত ফারিবো দে একটা টিঁয়া অই গিয়ে আঁর বাফত্তে। এহন অনর আব্বা অনর আগে এই দেশর বাদশা আছিল, হইত ফারন না? হদ্দে হইত ন ফাইত্তাম কিল্লা, আঁর বাপ ন না? ইবা আঁর আব্বা প্রেসিডেন্ট আছিল, এহন আঁই প্রেসিডেন্ট। আঁর বাপ বাদশা আছিল, এহন আঁই বাদশা। হদ্দে তইলে অনে হইত ফারিবেন, অনর বাপ এই দেশত বাদশা থাকাকালে পার্শ্ববর্তী রাষ্ট্রর লই যুদ্ধ বাইজ্জে। ওবা, এক দেশর লই এক দেশর লই যুদ্ধ ন বাজে না? যুদ্ধ বাইজ্জে। তো যুদ্ধ বাইজ্জের, হদ্দে অনর বাফে সৈন্য অক্কলরে অস্ত্র কিনি দিতে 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 রিজার্ভ টিয়া ফইয্যন্ত গেইয়ে গই। এহন অনর বাবা বাদশা জাহাঁপনা মন্ত্রী অলরে ডাকি হদ্দে ইয়া, ওই তো আছে। মন্ত্রী অলরে ডাকি হদ্দে, এহন এক্কা হাম গরো, এডে দেশর মধ্যে বড় বড় শিল্পপতি হারা আছে, ইতারারে হঅ আঁরে টিয়া উধার দিবার লাই। আঁরার দেশত এত বড় বড় শিল্পপতি আছে দে, যারা সরকাররে টিয়া লোন দে। এহন হদ্দে মন্ত্রী বেক্কুনে হদ্দে বাদশা জাহাঁপনা, অতর জনত্তুন টিয়া লই লাভ নাই। আঁরার দেশর মধ্যে মানুষ উগ্গা রইদ বেচি টিয়া হামাই দিবাত্তে বউত টিয়া আছে, ইবা একজনে লই যাইবো গই। হদ্দে তইলে ইবারে দাওয়াত দও। হদ্দে আঁর বাফরে অনর বাফ ডাকাইয়্যে, ডাকাইয়ার প্রেসিডেন্ট ভবনর মধ্যে আনি, আঁর বাফরে ভালা আপ্যায়ন গইজ্জে, নাস্তা পানি দিয়ে, ভাত পানি দিয়ে, বউত সুন্দর গল্প গুজব অনর আব্বা গইজ্জে। গরিয়েনে এক পর্যায়ে হদ্দে বা, আঁর দেশর লই পার্শ্ববর্তী দেশর লই যুদ্ধ চলের দে হইত ফারো না? হদ্দে জানি। হদ্দে আঁর রিজার্ভ উদ্দা ফুরাই গিয়ে, অস্ত্র কিনি দিত ন ফারি নাই। অনত্তে বলে বউত টিঁয়া আছে, হদুন আছে? হদ্দে এক্কান দেশ কিনিত ফাইজ্জুম দে একটা টিঁয়া আছে, আল্লাহর মেহেরবানি। হদ্দে তুঁই এক্কান হাম গরো, টিঁয়া বেক্কুন আঁরে অলাত দি ফেলো। আঁরে উধার দও, আঁই অস্ত্র শস্ত্র কিনি সৈন্য অক্কলরে সাপ্লাই দিয়ুম, সৈন্য অক্কলে নতুন নতুন অস্ত্র ফাইলে ইতারার গা গরম অই যাইবো, স্পিরিট I যাইবো, এন মাইর দিবো দে, পার্শ্ববর্তী রাষ্ট্ররে পরাজিত গরি দেশরে রক্ষা গরিবো। হদ্দে অবশ্যই, হদ্দে দেশ যেত্তে স্বনির্ভর অইবো, অনর টিঁয়া আঁই অনরে ফেরত দি ফেলাইয়ুম, হনো অসুবিধা অইতো ন। হদ্দে অনর আব্বা বাদশা যেহেতু আঁর আব্বার হাছে এক্কান আবদার গইজ্জে, আঁর বাফে সমস্ত টিঁয়া বেক্কুন অনর আব্বারে উধার দি ফেলাইয়্যে। উধার দঅনর ফরে অনর আব্বা অস্ত্র শস্ত্র কিনি সৈন্য অলর আতত যেত্তে তুলি দিয়ে, সৈন্য অক্কলত্তে এন স্পিরিট আইস্যে দে, এন ভাবে যুদ্ধ গইজ্জে দে, এক্কই যুদ্ধই পার্শ্ববর্তী রাষ্ট্ররে অড়াই দিয়ে, পরাজিত গরি এই দেশরে রক্ষা গইজ্জে। এহন অনর বাফে হইয়্যে দে, দেশ স্বনির্ভর অইলে আবার আঁর বাফর টিঁয়া বেক্কুন দি ফেলাইবো, এক্কান দেশ কিনিত ফারে দে একটা টিঁয়া। কিন্তু ভাইগ্য খারাপ, অনর বাফে আঁর বাফর হজ্জ ফুজিবার আগে মারা গিয়ে, এ হতা অনে উইন্নন না ন উনন হইতো ন ফারি।